তুমি কি কোনো লাশ দেখো নাই? কেমনে এত লম্বা সময় নামাজ না পড়া থাকে ভাইয়া? তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটা বছরে। এই যুবক, আমি যদি তোর জন্য কাঁদতে পারতাম, এক বছর কোনো দিন যুবক কোনো দিন ফজরের নামাজ পড়লা না। হায় হায়, মুসলমানের বাচ্চা এত বড় বেঈমান কেমনে হইলা, কেমনে হইলা ভাইয়া?
আল্লাহ যদি হাসরের ময়দানে বলে, বান্দা এটা আমার দেওয়া জিহ্বা ছিল, কতজনরে ডাকলি বন্ধু? আল্লাহ যদি বলে, বান্দা আমার এই জবানে আমার নামটাকে আমি একবারও শোনার অধিকার ছিল না, আমার এই কপালটায় আজকের সারাদিনে আমি একটা সেজদাও পাওনা ছিলাম না, আমার এই কানটায় আমি আল্লাহকে একটা বারো আজানের আওয়াজটা শোনার হক আমি পাওনা ছিলাম না। কি বলবি যুবক?